আমার ভাইয়ের খেয়াল করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে বেশি বেশি রোজা রাখতেন, সোমবারে বেশি বেশি রোজা রাখতেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আমার নবী বলেন, তিনটি কারণে আমি সোমবারে বেশি বেশি রোজা রাখি। কারণ কি? এক নম্বরে, ওই সোমবারে আমি রসুল পাকের মিলাদ হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সোমবারে যেহেতু মিলাদ হয়েছে সেজন্য কি করছেন? রোজা রাখছেন। তাহলে এখান থেকে হাদিস পাক থেকে প্রমাণ হয়ে যায় আল্লাহর হাবিবের মিলাদ আল্লাহর হাবিব নিজেই করতেছেন। সুবহানাল্লাহ বলুন। শুধু তাই নয়, ওই দিন আমার উপর নবুয়ত প্রকাশ হয়েছে, এই জন্য আমি এই দিন রোজা রাখছি। শুধু তাই নয়, ওই দিন আমার উপর কোরআন নাযিল হয়েছে, এই জন্য আমি রোজা রাখছি। তাহলে বোঝা যায় রসুল পাকের মিলাদ রসুল পাক করতেছেন। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়েরা, আরেকটা হাদিস পাক রূহুল বায়ান শরীফের খণ্ড নম্বর দশ, পৃষ্ঠা নম্বর একশো একচল্লিশ, সেখানে বর্ণনা করা হলো হাদিসের রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীজির খাদেম ছিলেন, দশ বছর খেদমত করেছেন, ওনাকে খাদেম রাসূল বলা হয়। স্পিড হচ্ছে মনে হয়, আপনারা বুঝতেছেন কথাটুকু? খেয়াল করুন। আন আনাস আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আন নাফসিহি বা'দা নবুওয়া। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশ হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজেই করেছেন। সুবহানাল্লাহ। তো আকিকা হয় কখন? জন্ম হলে তো আকিকা হয়। জন্ম মানে মিলাদ, মিলাদুন নবী মানে নবীর জন্ম। এগুলো কি বুঝে আমি জানি না। যার জন্ম না হলে আল্লাহ বলেন আমি আপনাকে না পাঠালে কিছু পাঠাতাম না, তো সেই নবীর মিলাদ করলে তো সমস্যাটা কোথায়? আল্লাহর হাবিব বলছেন, আমি যখন নবুয়ত প্রকাশ হলো তখন আমি আকিকা করেছি। কার আকিকা? রাসূল পাকের আকিকা। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, আমার নবীজির দাদা যান সাইয়েদনা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত দিনের মাথায়, আমার হাবিবের সাত দিনের মাথায়, জন্মের সাত দিনের মাথায় আকিকা করেছেন। তো এটা কিসের আকিকা? এই আকিকাটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মিলাদের উপর খুশি হয়ে আকিকা আকিকা করেছেন। সুবহানাল্লাহ বলুন। আপনারা আরো।